আজকে deputation transfer release হবে। স্যারে দীর্ঘদিন এই স্কুলে কাজ করেছে খুব দক্ষতার সঙ্গে, কালচার থেকে শুরু করে পঠন পাঠন সার্বিক দিক দিয়ে যে উল্লেখযোগ্য অবদান রেখেছে সেটা বলার আর উপেক্ষা রাখে না। আগামী দিনে যে বিদ্যালয়ে যাবে স্যারের জন্য তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করবে, মঙ্গল কামনা করবে, স্যারের যাতে সার্বিক দিক দিয়ে স্যারের জীবন সুখময় হয়ে ওঠে। তো এই কয়েকটি কথা আমি তোমাদেরকে জানালাম। তো স্যারে আজকে অফিসিয়ালিভাবে আমাদের বিদ্যালয় থেকে বিদায় নেবে। যদিও স্যারে আসবে, স্যারে পুরোপুরি ট্রান্সফার হয় নাই, ডেপুটেশন মাসে মাসে অফিসিয়াল কাজের জন্য আসবে, হয়তো পঠন পাঠনের কাজে স্যারকে আর পাবে না আর কি। ঠিক আছে?
প্রিয় ছাত্রছাত্রীরা, এটা তুলামুড়া high secondary school. আর এখানেও এতদিন তোমাদের পড়িয়েছি বা অনেককে বকাঝকাও করেছি, কখনো কখনো শাস্তি দিয়েছি পড়াতে গিয়ে, বা তোমার আচার আচরণ বা ব্যবহার সমস্ত কিছু ঠিক করতে। অর্থাৎ একজন শিক্ষক তার সন্তান ভেবে একজন ছাত্রছাত্রীকে যা যা মানে করার দরকার তাই করেছি। আমি যদি কখনো মানে কারোর মনে কোনো আঘাত টাঘাত দিয়ে থাকি, তোমরা এরকমভাবে নেবে না, ভাববে তোমাদের শিক্ষক এটা তোমাদের ভালোর জন্য করেছে, তোমরা মন খারাপ করবে না। আর আমার যারা আমার হেড স্যার আছেন, এরপরে নারায়ণ স্যার, তিনি সিনিয়র আমাদের সবার, এরপরে এখানে আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন, শুধু আমার এখানে ছোট বলতে শুধু রূপক ছোট আর শতাব্দী, আর সবাই আমার বড় এখানে। তাদের কাছেও আমি এটাই বলবো, যদি আমার কাজে কখনো কোনো ভুল ভ্রান্তি বা কখনো কাজ করতে গিয়ে কারোর সঙ্গে কোনো বিষয়ে মনোমালিন্য হয়, তারা যেন সেগুলো মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। হ্যাঁ, সত্যি আজকে খুব খারাপ লাগছে আমারও মানে এখান থেকে যেতে।
আমাদের সহকর্মী শিক্ষক তাপস দাস দীর্ঘ 5 বছর ধরে এই বিদ্যালয়ে নিষ্ঠা সহকারে কাজ করেছে। বিদায় লগ্নে কি আর বলবো, বলবো যে তুমি শুধু একজন সহকর্মী নও, ছিলে আমাদের পরিবারের একজন আপন সদস্য, একেবারে ছোট ভাইয়ের মতো। দীর্ঘ সময় একসাথে কাজ করতে গিয়ে দেখেছি তোমার নিষ্ঠা, তোমার আন্তরিকতা আর শিক্ষার্থীদের প্রতি ভালোবাসা। আমরা গর্ব করি তোমার মতো সহকর্মী পেয়ে। তোমার এই বিদায় আমাদের জন্য শুধু একটা পেশাগত বিচ্ছেদ নয়, এটা একরকম আবেগের বিচ্ছেদও। তবে আমি জানি তুমি যেখানে যাবে, তোমার মেধা আর কর্মনিষ্ঠা দিয়ে সেখানে সবার মন জয় করবে। নতুন পথ চলা হোক শুভ ও সাফল্যমণ্ডিত। হৃদয়ের গভীর থেকে রইল আশীর্বাদ। ভালো থেকো, এগিয়ে যাও।
বাহ, এটার মধ্যে লিখুম সাকসেসের স্টোরি।